দর্শক ভাইদের আজকে এই দুটো বকনা দেখেন, একটা রেড ফ্রিজিয়ান একটা ফ্লেকভি। যে এই ধরনের বকনা সারা মানে পাবনা জেলা চ্যালেঞ্জ, যে এই কালারের বকনা এবং এই ধরনের ফ্লেকভি, এই ধরনের মুখের গেট আপ বকনা কেউ দেখাতে পারছে কিনা।
হুম হুম
যদি কেউ দেখাতে পারে আমি আমি মাগনা দিয়ে দেবো। যে এত পরিমাণ গ্রোথ আর এত পরিমাণ মানে শান্তশিষ্ট আর এত পরিমাণ পার্সেন্ট গরু, মানে দুইটা দেখান যে মন জোড়া যাবে রেড ফ্রিজিয়ান এবং ফ্লেকভির ভিতরে কতটা কোয়ালিটি হতে পারে। এই দুটার ভিতরে সেই কোয়ালিটি, সেই ফ্রিজিয়ানটা, সেই পার্সেন্ট আছে সর্বোচ্চ ভালো মানে ভাই।
সর্বোচ্চ ভালো মানের বকনা দুইটাই।
দেখান যে কতটা সৌন্দর্য।
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি, আপনি কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ ভালো আছে মা।
সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে আমিন, ফার্মের নাম তোহা ডেয়ারি ফার্ম, বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে আমার খামারটা। দর্শক ভাইদের প্রথমে বলবো যে আপনারা পরিপূর্ণ প্রোগ্রামটা দেখবেন, ওখানে নাম্বার আছে, সব কিছুই আছে, ঠিকানা মিখানা আপনি দেখে প্রোগ্রামটা পরিপূর্ণ দেখে তারপরে কথা বলবেন, ঠিক আছে?
হুম হুম
তা আজকে দর্শক ভাইদের দুইটা প্রোগ্রাম দেখাবো, জাত মান পার্সেন্ট, মানে শুধু ফ্রিজিয়ান ফ্লেকভি রেড ফ্রিজিয়ান হলে হবে না, যে এর ভিতরে পার্সেন্ট গুণগত মান, দুধের দিক দিয়ে খামার করার জন্য কোন গরুগুলো আপনি কিনবেন, আপনি আগে জাত চিনেন তারপর গরু কিনেন। আবারও বলতেছি যে রেড ফ্রিজিয়ান এবং ফ্লেকভি দুটা গরু দেখাবো যে কতটা পার্সেন্ট, এটা না দেখলে বুঝবেন না, দর্শক ভাই দেখান তাহলে বুঝবে যে কতটা পার্সেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা এক এক করে গরুগুলো দেখাই আর এগুলোর সঠিক বর্ণনা এবং জাতমান সম্পর্কে একটু জানান দর্শকদের।
জি দেখান,
মামা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ এবং খুবই গ্রোথফুল একটি বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের বাচ্চা এটা?
এটা একটা রেড ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ানের যে কালারটা থাকে একটা সাদা কালো আর একটা রেড ফ্রিজিয়ান, এটা দুধও বেশি হয় এবং কালারটাকে একদমই আনকমন, মানে এতটা আনকমন কালার আমি মনে করি মামা আপনিও অনেক প্রোগ্রাম দেন এই টাইপের কালার আপনি খুবই কম পান, একদম আনকমন কালার।
হুম হুম
এবং বাইরের একটা প্রজাতির একটা বীজের গরু, যেটা অনেকে বলবে আমেরিকা এডিএল বীজ, আমি বলবো যে এটা অরিজিনালি একটা বাইরের বীজের গরু।
হুম হুম
এর সিনটপ দেখলে কিছু বোঝা যাবে যে মাথার টেনে ন্যাস পর্যন্ত কতটা কোয়ালিটিফুল, কতটা গর্জিয়াস। মাথাটা কল সম্পূর্ণ একটা আনকমন মাথা, যাতে ও অনেকে বলে বাংলা লিঙ্ক, ঠিক আছে, অনেকে বলে ইয়া, ঠিক আছে, কিন্তু আমি এটা রেড ফ্রি বাংলা লিঙ্ক কালার আছে, কিন্তু অরিজিনালি এটা রেড ফ্রিজিয়ান, ঠিক আছে, রেড, হ্যাঁ রেড ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, বাংলা লিঙ্ক কালার আসছে, রেড ফ্রিজিয়ান যাদের একটি বকনা দর্শক।
এর ঠোঁটের যে গ্রোথটা, মাথার যে শেপটা এবং পাটাও দেখেন প্রতিটা ডাবল বডি এবং প্রতিটা গরুর গরুর প্রত্যেকটা সিমটমই একদমই আনকমন, চামচটা খুবই পাতলা,
আচ্ছা আচ্ছা, বিশেষ করে মাজার লেভেলটা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই দারুণ কিন্তু আছে।
দারুণ। এর আগেও আমি মামা আপনাকে একটা আমি রেড ফ্রিজিয়ান দেখাইছিলাম, প্রচুর পরিমাণ আমি নক লোকের কল পাইছি এবং আমি আসলে অনেকে বলছে ভাই ওই টাইপের রেড ফ্রিজিয়ান পালে আমাকে দিয়েন।
হুম এক কথা। আচ্ছা আচ্ছা
তা আমি আজকে একটা রেড ফ্রিজিয়ান সংগ্রহ করছি দর্শক ভাইদের, সেম সেম গ্রোথের সেম হাইটের, হয়তো বা ওটা লালের সঙ্গে একটু বেশি ছিল, এটা একটু কম, কিন্তু পার্সেন্টেজের দিকে এটাই একটু হলেও বেশি আছে।
আচ্ছা আচ্ছা, সেম গ্রোথের। হুম হুম কোয়ালিটির দিক দিয়ে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, বিশেষ করে মাজা গ্রোথ হ্যাঁ খুবই দারুণ আছে, ওলান পালানো মাশাল্লাহ।
যদি কোনো দর্শক ভাই মনে করে যে হ্যাঁ মাজার গ্রোথ টোথ এবং এবং উলানটা দেখেন মামা দেখান, এই যে খুব সুন্দর, একদম সাক্কা সাক্কা নিপুল মামা।
নিপুলগুলো দেখতে পাচ্ছেন অনেক বড় বড়, হ্যাঁ অনেক বড় বড় লম্বা লম্বা নিপুল।
হ্যাঁ
এই পাশ থেকে আমরা একটু দেখাই চল।
এবং গত পর্বে যেই বকনাটি দেখেছিলেন দর্শক ভাইয়েরা অনেকেই দেখেছেন, প্রায় একদম সেম ক্যাটাগরির বাচ্চা।
একদম সেম ক্যাটাগরি। আর খাওয়ার কত পরিমাণ রুচি, এটা কোন আমি কোল আল্লাহ রাফাকের রুচি, উচি দেখেন খাওয়ার রুচি কত আর কতটা মানে স্ট্রাকচার বডিটা কতটা সৌন্দর্য, ঠিক আছে। যে দর্শক ভাইরা আমি বলতে বললে বোঝাতে পারবো না, সরাসরি কোনো জমিনে।
বয়সটা কেমন হতে পারে মামা?
বয়সটা হবে বারো মাস উনিশ কুড়ি হতে পারে, ঠিক আছে, প্লাস
আচ্ছা আচ্ছা, গঠন প্রণালী দেখে বোঝা যাচ্ছে এগুলো খুব দ্রুতই হিটে চলে আসবে।
দ্রুত একদমই আমি আশা করি যে পনেরো মাস চোদ্দ মাসের ভিতরে হেঁটে চলে আসবে, মাস তিনের ভিতরে হেঁটে আসবে, তার আগেও আসতে পারে, ঠিক আছে, দুই তিন মাস।
আচ্ছা আচ্ছা, দুই তিন মাসের মধ্যে আশা করা যায় এগুলো হিটে চলে আসবে।
হ্যাঁ, খুবই একটা সুন্দর গরু, যা দেখার মতো গরু।
হ্যাঁ,
দর্শক ভাই দেখান যে নিচের এইগুলা কত চামচুটা কত পাতলা, এই যে খুবই সফট, আগের গরুর মতোই খুব জায়গা গরু, অনেক জায়গা, দুধের ভ্যান ট্যান সব দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গা আছে দর্শক। আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন মামা এটার?
এটার দাম রাখছে কোনো দর্শক ভাই নিলে এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার।
হ্যাঁ, পরিবেশ বুঝে দাম বলবো, যে বন্যার পরিস্থিতি যাচ্ছে সেক্ষেত্রে দামটা সীমিত বলছি, হালকা কিছু অনার করা যাবে।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
জি
চলেন আমরা পরবর্তী গরুটি দেখে।
জি,
মামা মাশাআল্লাহ খুবই দারুণ আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের দ্বিতীয় নম্বরে। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা মামা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা বাইরের একটা বীজের পরিপূর্ণ একটা বাইরের বীজের গরু। এর মাথার স্ট্রাকচারটা বা মাথার কোয়ালিটি দেখলে বুঝবে।
হুম,
ফ্ল্যাগ বি অনেক দেখায়, কেউ গোল দেখায়, কেউ লম্বা দেখায় মুখের, কিন্তু এর মুখের গঠনটা দেখো মামা, যে এইখানে খরুক, মানে এইখানে একটা মেয়ে আনকমন, সম্পূর্ণ একটা আমেরিকার বীজের একটা গরু।
খুবই দারুণ। হ্যাঁ, অমায়িক।
এটা দর্শক ভাইরা অনেকে বুঝতে পারবে যে ফ্ল্যাগ বি অনেকে দেখায়, কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান ফ্ল্যাগ বি অনেক লোক দেখায়, কিন্তু এরকম ফ্ল্যাগ বি কেউ দেখাইতে পারছে কিনা আমার সন্দেহ আছে মামা।
আচ্ছা আচ্ছা, ফ্ল্যাগ বি হলে হবে না দর্শক, দেখতে পাচ্ছেন গঠন প্রণালী এবং গ্রোথটা দেখতে পাচ্ছেন, খুবই দারুণ।
না মামা, ও হ্যাঁ, অনেক প্রোগ্রাম তুমি করছো মামা, দেখো যে এর গঠনটা কত সুন্দর আর বডি স্ট্রাকচারটা কত লম্বা, কত মানে সৌন্দর্য, ঠিক আছে, দেখার মতো একটা গরু।
মামা এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স হবে বারো মাসের মতো, প্লাস মাইনাস হতে পারে।
বারো মাস প্লাস মাইনাস বয়স আছে দর্শক।
হ্যাঁ
এগুলো আশা করা যায় খুব দ্রুতই হিটে চলে আসবে।
হ্যাঁ, এটা দ্রুত হিটে আসবে এবং বডি যে যে ডাবল বডিটা আছে, মাথার যে গঠনটা এবং পায়ের যে ইয়াটা এবং উলান পালানটা মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ,
এই যে কিচ্ছু পাবে না, খুব শান্তশিষ্ট।
খুবই দারুণ আছে তলাগুলো দেখতে পাচ্ছেন, নিপুলগুলো দেখতে পাচ্ছেন, এটারও নিপুলগুলো অনেক লম্বা লম্বা বড় বড় নিপুল, এবং তলাটাও দেখতে পাচ্ছেন এক থোকনা ওলান এখনই।
এই যে উলান দেখ মামা, একদমই আঙ্গুর ফলের মতো, মানে এখনই মনে হচ্ছে এক কেজি, মানে একদম সাইজ।
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই গ্রোথফুল আরেকটি বাচ্চা এনেছেন। এবং বিশেষ করে এটার হাইট লেন্থ, ঠিক আছে,
হ্যাঁ, হাইটটা দর্শক ভাই দেখান যে মা এই যে ঘাড়ের টেনে গদ্দান টেনে একদম কোল সোজা স্টেজ এবং মাজাটা ডাবল কোল।
হুম হুম
অনেক গরু দেখাবে দর্শক ভাইরা, এটা দেখতে এটা দেখা ডাবল যদি না হয়, দুইটা গরু ডাবল বডি না হয়, তো গরু মাংনা দিয়ে দেবো, ঠিক আছে? এটা চ্যালেঞ্জ বললাম। ডাক্তারদের দেখান, আপনি কোনো দর্শকদের দেখান, কোনো ভালো অভিজ্ঞতা লোকদের দেখান যে গরু দুটার পার্সেন্ট কেমন আছে।
হুম
যদি সর্বোচ্চ হাইকোর্টে না হয় গরু মাংনা দিয়ে দেবো, এটা চ্যালেঞ্জ করলাম আমি। এবং পরিপূর্ণ একটা ফ্লেকভির সে যে সিমটমটা পরিপূর্ণ সেটা আছে।
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন কত মামা এটার?
এটার দাম রাখছি এক লক্ষ সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
এক লক্ষ সাত হাজার। কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ, এই এটার সুযোগ আছে, হালকা কিছু অনার করা যাবে, আহামরি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কিছুটা দরদাম করে নিতে পারবে।
জি।
মামা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আসলে যে পরিস্থিতি বাংলাদেশে যাচ্ছে, প্রত্যেকটা ম্যাক্সিমাম জায়গায় বন্যার পরিস্থিতি খুবই খারাপ, ভয়াবহ। তো এই পরিস্থিতির মানে মানে মাঝেও আসলে ব্যবসা করে খাতে হয়, যেহেতু গরু ব্যবসা করি, ঠিক আছে, কেনা বেচা করি। তো সেক্ষেত্রে দর্শক ভাইদের আজকে যে দুইটা বকনা দেখাইলাম, আমি মনে করি যে যদি কোনো দর্শক ভাই ভুল না করে, সঠিক জায়গায় যদি পৌঁছানোর চেষ্টা করে বা সঠিক জায়গায় যদি যাইতে চায়, তাহলে এই ধরনের বকনা তাদের সংগ্রহ করতে হবে। যেইখান থেকে করুক, সারা বাংলাদেশে যেইখান থেকে করুক, এই ধরনের বকনা সংগ্রহ করতে হবে। তাহলে ওর খামারও লস হবে না, গরু তো লস হবে না, এবং দুধের দিক দিয়ে সর্বোচ্চ দিক দিয়ে ভালো হবে। এই ধরনের গরু সংগ্রহ যে করবে তার কোনো লসই হবে না। আমি সংগ্রহ করছি অনেক কষ্ট করে সংগ্রহ করছি, ওনারাও সংগ্রহ করতে হবে দেখে শুনে, ঠিক আছে?
হুম হুম
যদি না চিনে তাহলে ডাক্তার দেখাবে বা অভিজ্ঞতা লোক তাহলে দেখাবে বা সরজমিনে আসবে, আসি দেখবে যে কতটা ভালো। আশা করি এই ধরনের বকনা সংগ্রহ করলে বা খামার করলে কোনোদিনও লস যাবে না, সর্বোচ্চ ভালো হবে। এবং রেড ফ্রিজিয়ান এই ধরনের কালার, ফ্লেকভির এই ধরনের সিমটমগুলো যে আমি তুলে ধরছি, আশা করি এই সিমটমগুলো যদি দেখে কেউ কিনতে পারে কোনোদিনও ওর লস হবে না, ডেভেলপ হবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটি একটু বলে দেন, আমরা এখানে লিখব।
আমার নাম্বার হচ্ছে zero one seven five eight four five four two five eight, এটাই কন্ট্যাক্ট নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ আছে, এটাই ইমো আছে।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।